কম দামে ছাড় দিচ্ছে।
এখান থেকে নিয়ে মানুষজন নাকি বলে হাটে সেল করে।
হাটে আপনার বাজেট স্বল্পতা হোক কিংবা ভাগে কোরবানি দিবেন না, এই সুবাদে যদি আপনি খাসি, ভেড়া বা ছাগল কোরবানি দেন তাহলে অবশ্যই যাত্রাবাড়ির ছাগলের আড়তে আসবেন। এখানে কিন্তু আপনি কষাই রেটে খাসি, ভেড়া ও ছাগল কিনতে পারবেন। কোরবানির হাটে ছাগল কিংবা খাসির দাম বেশি থাকলেও যাত্রাবাড়ি আড়তে গিয়ে দেখা যায় ভিন্ন চিত্র। কোরবানির যোগ্য ছাগল রয়েছে ৮,০০০ টাকার মধ্যে, সেই সাথে ৫০,০০০ টাকার দামেরও ছাগল মিলবে এখানে।
আমরা আগে বুঝতে পারতেছি না যে কুরবানির ব্যবসা কি হবে। এবার সরকার চেঞ্জ হয়েছে, কারণ আমরা এটা বর্তমানে বুঝতে পারতেছি না যে ব্যবসা কি হবে। এর আগে হয়তো ভালো ছিল, আমি 8-9 বছর হলো ব্যবসা করি, কিন্তু এখন এবার বুঝতে পারতেছি না যে কি ভালো হবে না খারাপ হবে। জি, কম দামে ছাড় দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
এটা কাঁচামাল রাখার মতো কোনো আমাদের কায়দা নাই।
আচ্ছা, এগুলোর তবে ক্রেতার সমাগম কম থাকায় কম মূল্যেই বিক্রি করছেন বিক্রেতারা।
গতবারের তুলনায় এবছর অনেক খারাপ। মাঝে মধ্যে আসে, কিন্তু সঠিকভাবে আমরা দাম পাই না। ছোটগুলা সর্বনিম্ন 13,500।
১৩,৫০০ করে,
গোছ আছে তাও 10 কেজি,
মানে এই ১৩,৫০০-এ ১০ কেজি হবে।
হ্যাঁ 10 কেজি 9 কেজি।
আর এগুলো লাইভ ওয়েটে কত করে?
লাইভে ওয়েট ধরেন 650-র নিচে বেচলে কারে আমাদের টাকা আসবে না, কিন্তু কাস্টমার আসলে কারে বলে যে 550 দিমু, 500 দিমু, 480 দিমু, এরকম বললে কারে তো মানে আমাদের ব্যবসা হবে না, বুঝলেন নাই?
এদিকে দেশের সার্বিক পরিস্থিতির কারণে হাটে কেনাবেচা কম বলে জানাচ্ছেন বিক্রেতারা।
দেশের অবস্থা ভালো না, মালের আমদানি বেশি, খায় কম, কথা বলছে। এটা গাঁও তো ধরেন 600 করে বেশি
৬০০ করে। আচ্ছা, আর ঠিকায় কত করে বেচছেন? এই ধরেন
ঠিক আছে, লাভ করি ধরেন এই 10টা ধরেন, এই 10টা ধরেন 13,000 করে, 14,000 করে, যার কাছে যেটা রাখে।
দেশি ভেড়া ৬০০। live ওয়েটে কি আপনার ৭০০। আর এমনি যদি কেউ নিতে চায় এরকম কত করে বিক্রি করছেন? ১৬-১৭ হাজার। অনেকে এই আড়তে নিজের জন্য ছাগল কিনতে এসে আলাদা আলাদাভাবে পরিবারের জন্য ছাগল কিনে নিয়ে যান।
হাটে এখনো ছাগল পুরোপুরি ভাবে নামেনি, ওগুলাতে যাই দেখছি যে ছাগল পাই নাই। হ্যাঁ, তো তাড়াতাড়ি নিয়ে নিতে হবে, এজন্য এখান থেকে এসে নিয়ে নিচ্ছি। আর দেখছি যে ছাগলও ভালো।
মানে হাটের চেয়ে কি এখানে যদি কেনে ক্রেতা তাহলে কি সুবিধা বেশি, মানে দাম বা সার্বিক দিকে?
হ্যাঁ, দামটা হাটের তুলনায় এখানে তো কম হওয়ারই কথা, কারণ এটা আড়ত না।
হ্যাঁ,
এখন ইভেন এখানে অনেক দোকানদার বলে যে আড়ত এখান থেকে নিয়ে মানুষজন নাকি বলে হাটে সেল করে, তাহলে ডেফিনেটলি এখানে দামটা আরো কম হওয়ার দরকার।
হাটে।
এটা নিচে হচ্ছে হলো 25, হ্যাঁ, আর এই তিনটা নিচে হচ্ছে হলো 48।
আচ্ছা আচ্ছা, আর এগুলো 3টা 48।